বন্ধু আবার একটা নতুন ভিডিও চলে এলাম। এখন আমি পড়ে যেতাম একটু হলে। চলো
আমি বেগুন বাড়ির দিকে যাবো।
চলো
তুই তো পিছন দিকে
ও দেখো আগের দিকে চলে যাচ্ছে, বেগুন বাড়িতে ঢুকে যাবে এবার। বলছে যে বেগুন বাড়ি থেকে আবার ফুল বাড়িতে ঢুকে যাবে। এই দেখো বেগুন বাড়ির ভিতরের দিকে চলে যাবে বলছে। হ্যাঁ গা ঢুক না ভিতরে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, তোমাদেরকে দেখাচ্ছি তাড়াতাড়ি দেখো। এই দেখো ঢুকে যাচ্ছে। কত বন জঙ্গলে ঘুরে দেখো, কত বন জঙ্গল, তবুও ঢুকে যাচ্ছে। ঠিক হয়েছে কাটা লাগু।
লাগছে রে, বেকার আমি ঢুকলাম।
ফুল বাগানে ঢুকেছে, ফুল বড় ফুল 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 গাছে। এই দেখো এবার ফুল গাছে ঢুকে যাচ্ছে। আর ফুল গাছে তো কোনো অসুবিধা নেই, তাই আমিও ঢুকে পড়লাম। ও নাও,
হাই বন্ধুরা, হাই হাই, ওকে দেখাবি না।
ওদিকে একটা ঘর আছে দোতলা, ঘরটা দোতলা, ওখানে খুব ঝগড়া হয়, একটি স্যারের বাড়ি।
হাই দেখো, হাই দেখো, দেখাবি তো।
আমি যখন
হাই দিদি, আমাকে দেখো।
তোকে দেখাতেই হবে,
আমি তাহলে পালিয়ে যাচ্ছি,
এদিকে ঢোক। এই দেখো ঢুকবে, ও ঢুকে আসছে।
এই ভারত কা বাচ্চা, ওয়াও কত সুন্দর ফুল।
নাচ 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 না,
এই ভারত কা বাচ্চা বাচ্চা শ্রী রাম তেরা, এই ভারত কা বাচ্চা
পাগলি হয়ে গেছে, পুরো পাগলি। চলো জি
জয় শ্রী রাম।
ভারত কা বাচ্চা বাচ্চা এ জয় শ্রী রাম পুছেগা।
আরো তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কত ফুল বাগান।
কত ফুল, অনেক দূর পর্যন্ত ফুল গাছটা আছে। আর এইখানে বেগুন ধরে গেছে।
হাই দেখো মোদের একটা স্যারদের বাড়ি।
ওইটা হলো স্যারদের বাড়ি।
আর এইদিকে দেখো কত সুন্দর বেগুন হচ্ছে, এই দেখো বেগুন।
এই দেখো বেগুন দেখিয়েছিলে না, তোকে আর দেখাতে হবে না। সব জিনিসের পাকামোই পাকামো।
আবার কত সুন্দর, এই দেখো কি একটা ছাতু হচ্ছে, দেখো তুমি দেখে নি।
কি বাবা, হলুদ ছাতু তো এটা। কি ছাতু দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। জানতে পারলে এই ছাতুটার নাম আমাকে জানাবে তো প্লিজ।
এই দেখো ছাতুটা,
এই ছাতুটা,
আরে এই দেখো কত সুন্দর।
এই ছাতুটা প্লিজ আমাকে দেখাবে কি, আমাকে কমেন্ট করে বলতেই হবে প্লিজ প্লিজ। এই ছাতুটা কি,
আরে ওই
কি ছাতু, কি ছাতু আমাকে কমেন্ট করে বলবে। লাল রঙের, পুরোটাই লাল।
লাল।
চলো যাই ওদিকে একটু।
আবার একটু দেখাবো তোমাদেরকে। হাই বন্ধুরা, তোমরা কত ভালো আছো তো? সবাই সুস্থ ভালো করে এটা খারাপ হয়। হাই দেখো কত এখন গাছ আছে, সবাই দেখে নিন।
চলো আম গাছগুলো দেখাই এবার তোমাদের।
তোমাদের আসতে জোর করে বলবি তো, আম গাছগুলো দেখাচ্ছি।
এই দেখো আম, এইটা একটা আম গাছ।
এই দেখো একটা আম গাছ, আরো আম গাছ আছে।
চুপ কর ভাই,
আরো আম গাছ আছে দেখো কত। এই দেখো, এই দেখো, এই দেখো,
চুপ কর না প্লিজ তুই।
এইটা দেখো, দেখো না, এই দেখো কি একটা পাতা আছে। এই দেখো না খাবার শাক, দেখো কত সুন্দর।
এটা খিরিস গাছ রে,
আমি দেখাবি তো,
এটা খিরিস গাছ না, এটা কি গাছ বলুন তো? খিরিস গাছ নয়।
দাঁড়া না, দেখো খিরিস গাছ কত সুন্দর। এদিকে দেখা না, ওয়াও ফিশ গাছ কত ভালো, লাইক করো। এগুলো কত সুন্দর সুন্দর আছে। আরো তোমাদেরকে দেখাচ্ছি, আসো।
আমি একটু দেখে দিই।
আরো কত কিছু আছে দেখবে আসো। হ্যাঁ দেখো একটা খিরিস গাছ তোমাদেরকে দেখিয়ে দিলাম, দুটো আছে। আরো দেখো সেদিকে কত বাগান আছে, এই দেখো,
দাঁড়াও, এই বেগুনটায় কি ডেঙ্গু মশা বসেছে, আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো ডেঙ্গু মশা যাই তাই দিয়েই দেখিয়ে দিচ্ছে।
ডেঙ্গু মশা দেখেছো? ডেঙ্গু মশাগুলো, এগুলো
আর এইদিকে দেখো কত বাগান, দেখো কলা গাছ। আর এইদিকে দেখো না,
কলা গাছ, ছোট্ট কলা গাছ।
এইদিকে দেখো না কত বাগান। চলো ওদিকে যাই, আমি যাবো না কিন্তু। দেখো টাটা, না আরো শেষ করবো।
টাটা, আজকের মতো এতটাই শেষ, পরের দিন আবার দেখা হচ্ছে। Bye bye.
Bye bye, like করো।